আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি 2024-25 সেশনে আমাদের আবেদনের সময় আবারও বাড়ানো হয়েছে, অর্থাৎ এই মিলে মোট দুই ধাপে আমাদের আবেদনের সময় বাড়ানো হয়েছে। নতুন করে আমাদের আবেদন করা যাবে 15 এপ্রিল 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। এরপরে আমাদের পরীক্ষার তারিখ কিন্তু আমরা সবাই জানি যে আমাদের সকল ইউনিটের পরীক্ষা 3 মে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার কিন্তু কোনো টাইম বাড়ানো হয়নি, আগের মতোই আছে। তো আমাদের এখানে আরেকটা ভর্তির জন্য আমাদের কিন্তু ওয়েবসাইটও দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে www.nu.ac.bd/admissions এই ইয়েতে ঢুকলে, ওয়েবসাইটে ঢুকলে আমরা আবেদন করতে পারবো। আর আমাদের টাকাটা যে আমরা যে একটা কলেজে, যে কোনো একটা কলেজে সিলেক্ট করতে হয়, তো আমি যে কলেজে পরীক্ষা দেব ওই কলেজে গিয়েই টাকাটা জমা দিয়ে আসবো। কলেজে গিয়ে আমি কনফার্ম করব টাকাটাকে আমি ব্যাংকে দেব নাকি মোবাইলে জমা দেব কীভাবে, সেটা অবশ্যই ওই কলেজে গিয়ে জানতে হবে। তো এই ক্ষেত্রে কলেজে টাকা পেমেন্ট করার পর ওই কলেজে গিয়ে আবার কনফার্ম হতে হবে যে টাকাটা জমা হয়েছে কিনা। এটাকে আমরা নিশ্চয়ন বলি। অর্থাৎ এক্ষেত্রে কলেজ যদি কনফার্ম দেয় হ্যাঁ ঠিক আছে সব ওকে, তাহলে আপনি নিশ্চিত। এই নিশ্চয়নটা হওয়ার পর আপনার এটা নিয়ে আর কোনো ঝামেলা হবে না। এরপর আমরা তো মোটামুটি সব কিছুই জানি যে সেটা হলো আমাদের ভর্তি পরীক্ষা 3 মে হবে। আমাদের ভর্তি পরীক্ষা 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা এবং 100 নম্বর আমাদের জিপির উপর নির্ভর করবে। 100 নম্বরের যে এমসিকিউ পরীক্ষা, এখানে কিন্তু আমাদের পাস নম্বর হলো 35, 35 পেয়ে পাস করতে হবে। তারপরে আমরা আমাদের সাবজেক্টগুলো পাবো। তো আমাদের এখানে কয়েকটা জিনিসের কথা বলেছে যেটা, সেটা হলো আমরা আবেদন করতে পারবো এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত। এক্ষেত্রে আমাদের আবেদন ফি 700 টাকা আগের মতোই আছে। আর টাকা জমা দিয়ে সব কিছু কমপ্লিট করতে হবে অবশ্যই সেটা এপ্রিল মাসের 16 তারিখের ভিতরে। আর কলেজ কর্তৃক যদি কোনো নিশ্চয়ন করার দরকার হয় সেটাও আমরা 17 তারিখ পর্যন্ত করতে পারবো। এরপর আমাদের আর সুযোগ থাকবে না। তো আমাদের আরেকটা জিনিস আমরা বলে রাখি, সেটা হলো আমাদের যেহেতু জিপিএর উপর 100 নম্বর আছে আর এমসিকিউর উপর 100।